প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তার কয়েক ঘন্টা পরে, অর্থাৎ বৃহস্পতিবার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে। এই দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের বিষয়টি আলোচনা হওয়ার সম্ভাবনা আছে। সঙ্গত কারণে এই চিন্তা আসে, গত বছরের পাঁচই আগস্টের পরে বাংলাদেশ ভারতের মধ্যকার যে সম্পর্ক, ওই অঞ্চলের যে রাজনৈতিক পট পরিবর্তন, পক্ষান্তরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, সবকিছু মিলিয়ে এই আলোচনার ভিতরে বাংলাদেশ প্রসঙ্গ আসার খুবই সম্ভাবনা আছে এবং এই চিন্তাটা যৌক্তিক। অনেকে ধারণা করেন যে এই সভাকে কেন্দ্র করে বা এই সভাকে লক্ষ্য করে নরেন্দ্র মোদীর হাতে যাতে বেশ কিছু তথ্য উপাত্ত আসছে বাংলাদেশের ভিতর থেকে, তাই তিনি বা ভারত শেখ হাসিনাকে উস্কে দিয়েছিল যাতে বাংলাদেশের ভিতরে একটি বিশৃঙ্খলা তৈরি হয়। এর পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা অনলাইনে ভাষণ দেওয়ার কথা বলছেন, বেশ কিছু কর্মসূচি ঘোষণা করছে আওয়ামী লীগের নামে। বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা তৈরি হলো, বেশ কিছু জায়গা ভাঙচুর হয়েছে। তো অনেকে ধারণা করছেন যে নরেন্দ্র মোদীর কাছে যথেষ্ট এভিডেন্স এসেছে যাতে করে বাংলাদেশের বিষয় ডোনাল্ড ট্রাম্পের কাছে উপস্থাপন করা যায়। কিন্তু বিষয় হলো, নরেন্দ্র মোদী যেদিন ডোনাল্ড ট্রাম্পের সাথে সভা করবেন তার ঠিক একদিন পূর্বে জাতিসংঘ শেখ হাসিনা, শেখ হাসিনা সরকার এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে একটি তদন্ত রিপোর্ট প্রকাশ করেছে। একদিকে জাতিসংঘ যেহেতু গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান এবং এই রিপোর্টটি তারা নিজেদের প্রতিনিধি দল দ্বারা তৈরি করেছে, যার ফলে এই প্রতিবেদনকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এবং এই প্রতিবেদনটি যখন প্রকাশ করা হয়, এখানে স্পষ্টভাবে বলা হয় যে শেখ হাসিনা অতিরিক্ত বল প্রয়োগ করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, তার বাহিনী এবং তার সরকার এর সাথে পুরোপুরিভাবে জড়িত। তার বাহিনী বলতে আইন শৃঙ্খলা বাহিনী এবং তার দল, বিশেষ করে awamileage, যুবলীগ, ছাত্রলীগের পেটোয়া বাহিনী, এবং সেখানে শেখ হাসিনাকে বিভিন্নভাবে গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী হিসেবে উপস্থাপন করা হয়েছে। যার ফলে নরেন্দ্র মোদী যে তথ্য উপাত্ত নিয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে উপস্থাপন করার সম্ভাবনা ছিল বাংলাদেশের বিষয়ে, নরেন্দ্র মোদী সেই পরিকল্পনাকে জাতিসংঘ পুরোপুরিভাবে ভেস্তে দিয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে, এমনকি নিউ ইয়র্ক টাইমসও খুব গুরুত্বের সাথে এই সংবাদটি পরিবেশন করেছে। এই অবস্থায় বাংলাদেশের বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা নরেন্দ্র মোদী ট্রাম্পের সাথে করতে পারবেন না। তাই বলাই চলে, দীর্ঘ দুই তিন মাস ধরে ভারত বা নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে যে পরিকল্পনা করেছে, বাংলাদেশের বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য যে দীর্ঘ মাস্টার প্ল্যান করেছে, সেই মাস্টার প্ল্যানকে পুরোপুরিভাবে ভেস্তে দিয়েছে শুধুমাত্র একটি রিপোর্ট। বাংলাদেশের অভ্যন্তরে শেখ হাসিনা কি করেছে সেগুলো আমরা মোটামুটি সবাই জানি। আমরা যারা রাজনৈতিক খবরাখবর রাখি, শুধুমাত্র গত বছরের জুলাই আগস্টের ঘটনাই না, দীর্ঘ সময় ধরে শেখ হাসিনা কিভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, গুম খুন করেছে, সেগুলো আমরা মোটামুটি সবাই জানি। সেই ঘটনাগুলোই সম্পূর্ণরূপে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘ।
অর্থাৎ শেখ হাসিনা বর্তমানে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত মানবাধিকার লঙ্ঘনকারী, গণহত্যাকারী, শিশু হত্যাকারী। এই অবস্থায় কি ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারবে? শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ব্যতীত ভারতের অন্য কোনো পথ নেই। কারণ হলো শেখ হাসিনা ছিল বাংলাদেশে ভারতের সেবাদাসী। এরকম সেবাদাস বা সেবাদাসী ভারতের আশেপাশে আরও আছে। শেখ হাসিনার এই বিপদে ভারত যদি তাকে সর্বোচ্চ সহায়তা না দেয়, তা আশেপাশে ভারতে যে সেবাদাস বা সেবাদাসী আছে তারা মনক্ষুণ্ণ হবে এবং আস্থাহীনতায় ভুগবে, যার ফলে দীর্ঘমেয়াদে ভারত তার সেবাদাস বা সেবাদাসী হারাবে। এই অবস্থায় শেখ হাসিনাকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়া ছাড়া ভারতের অন্য কোনো পথ খোলা নেই। এই সর্বোচ্চ সহযোগিতা দিতে গিয়ে ভারত আসলে কি কি করতে পারে সেই বিষয়টি নিয়েও কয়েকটি কথা বলতে চাই। জাতিসংঘ যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করছে এবং তার স্পষ্ট প্রমাণ তারা পেয়েছে, যে রিপোর্টে বলা হয়েছে শেখ হাসিনা গণহত্যা করেছে, শিশু হত্যা করেছে, যার ফলে অন্যান্য যে মানবাধিকার সংস্থাগুলো আছে বাংলাদেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থা আছে, এমনকি ভারতের অভ্যন্তরে কয়েকটি মানবাধিকার সংস্থা ভারতের বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার এই অবস্থান নিয়ে প্রশ্ন তুলতে পারে, যার ফলে ভারত সরকারের প্রতি দিনের পর দিন চাপ বাড়তে পারে। জাতিসংঘ শুধুমাত্র এই রিপোর্ট প্রকাশ করে ক্ষান্ত হয়নি, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার ক্ষেত্রে পরামর্শ দিয়েছে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি, এবং কি কি ভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় সেই বিষয়ে পরামর্শ দিয়েছে এবং সহযোগিতা করবে বলে আশ্বাস দিচ্ছে। এবং বাংলাদেশের অভ্যন্তরে যারা কাজ করছে, বাংলাদেশ সরকার এবং অন্যান্য যারা আছে, তারা কন্টিনিউয়াস ভাবে এই কথা বলতে থাকবে, যেগুলো সবগুলো মিলিয়ে ভারত সরকারের উপর একটি বিস্তর চাপ সৃষ্টি করবে। এবং জাতিসংঘ যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে এই রিপোর্ট প্রকাশ করছে, যার ফলে ভারতের অভ্যন্তরীণ যে রাজনীতি আছে সেখানেও হাসিনাকে নিয়ে মতভেদ দেখা দেবে। ইতিমধ্যে ভারতের বেশ কিছু গণমাধ্যম শেখ হাসিনার বিরুদ্ধে এবং ভারত সরকার যে শেখ হাসিনাকে জায়গা দিয়েছে, আশ্রয় দিচ্ছে, সেই বিষয়টি নিয়ে কথা বলা শুরু করছে। এবং আমরা কন্টিনিউয়াস ভাবে কথা বলবো যে ভারত শেখ হাসিনাকে পেলে পুষে সহযোগিতা করে এরকম একজন মানবতা বিরোধী অপরাধী তৈরি করেছে, যে গণহত্যা করেছে, শিশু হত্যা করেছে। এই চাপ থেকে বেঁচে থাকার জন্য ভারত সরকার বেশ কিছু পদক্ষেপ নিতে পারে। এর একটি হতে পারে যে বাংলাদেশে যে ডক্টর ইউনূসের সরকার আছে, ডক্টর ইউনূস সরকার ভারতের কাছে কোনোভাবে নতি স্বীকার করে না। পরবর্তী নির্বাচিত যে কোনো সরকার হয়তো ভারতের কাছে নতি স্বীকার করতে পারে, ভারতের এই ধারণা আছে। যার ফলে বাংলাদেশের অভ্যন্তরে যাতে খুব দ্রুত নির্বাচন হয় সেই বিষয়টি ভারত খুব চেষ্টা করবে, বিভিন্নভাবে চাপ সৃষ্টি করবে যাতে বাংলাদেশ সরকার তাড়াতাড়ি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে। এর বাইরে অন্য একটি কাজ করতে পারে, সেটি হলো শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে পারে। ভারত সরকার যদি দেখে যে চাপ ধীরে ধীরে বাড়তেছে এবং শেখ হাসিনাকে রাখা তাদের জন্য বেশ কষ্টসাধ্য হচ্ছে, সেই অবস্থায় ভারত সরকার চাইবে বা ভারত চাইবে শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেওয়ার জন্য। সেখান থেকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হয়, বাংলাদেশে ফিরিয়ে আনা হয়, সেক্ষেত্রে ভারত সরকার দায়মুক্তি পাবে বা বেশ কিছু দেশ আছে যেখান থেকে ফিরিয়ে আনাও কঠিন হতে পারে। কিন্তু ভারত সরকার কি করবে সেটি পরবর্তীতে দেখা যাবে।
কিন্তু বর্তমানে শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে স্বীকৃত গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারী একজন ব্যক্তি, যে নিজ দেশের জনগণের উপর গণহত্যা চালিয়েছে, শিশু হত্যা করেছে। এবং এই রিপোর্টটি এমন সময় প্রকাশ করা হলো যখন নরেন্দ্র মোদী বাংলাদেশের বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা শেখ হাসিনা, awamileage এবং আওয়ামী লীগের সরকারের এই নারকীয় হত্যাযজ্ঞ, গণহত্যা এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রতিনিয়তভাবে কথা বলতে থাকব। আমরা এই অবস্থান থেকে বিচ্যুত হব না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।